নমস্কার বন্ধুরা, আমি অঞ্জলি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমি সকালে উঠে কি কি করি। প্রথমেই আমি আমার তারামার মুখ দর্শন করি এবং আমার রাধা মাধব তিরুপতি বাবার দর্শন করে দিনটা শুরু করি। সকালটা ঠিক আমার শুরু হয় আমার বাবুকে বাইরে নিয়ে যাওয়া থেকে শুরু করে। প্রত্যেক দিন আমার প্রথম কাজ হচ্ছে সকালে ভগবানকে নমস্কার করে ঘুম থেকে উঠে এই যে আমাদের জিমিবাবু রয়েছে, ওকে বাইরে অন্তত ম্যাক্সিমাম 15 থেকে আধ ঘন্টা ওকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাওয়া। ঘুরতে গিয়ে দেখো ঝটপট করে এবার আমি জুতোটা পরে নিলাম। এবার ও তো সব জায়গায় একটু একটু করে ওর চিহ্ন দিয়ে দেবে যে আমি এখানে এখানে হিসু হিসু করি। তো প্রত্যেকটা জায়গায় ওর পোর্শন বুঝে ও হিসু করে নেয়। এই যে ঘাস খাচ্ছে, গরু হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠেই ওর ঘাস খাওয়া প্রথমে স্টার্ট। দেখো রাস্তাটা কেমন ফাঁকা। ব্যাস ওর ঘোরা কমপ্লিট, চললো ভিতরে। এবার আমার যা কাজ আছে আমি সব সেরে ফেলি, বাসি যা কাজকর্ম আছে। ঝাড় দিতে গিয়ে প্রত্যেক দিন বলগুলোকে খাটের নিচে ঢুকিয়ে রেখে দেয়। প্রত্যেক দিন ঝাড় দেওয়ার সময় আমি টেনে টেনে বের করে নিই, কেন ওই বল ওর খুব প্রিয় জিনিস। এই যে আমার ছায়াসঙ্গী, 24 ঘন্টা আমার সঙ্গে ও থাকে, জানো বন্ধু। তা ওকেও আমি খুবই ভালোবাসি। ঝাড় টাড় দেওয়ার পরে ও তো কিছুতেই উঠবে না, মুছছি ওই পোর্শনটুকু ওকে বাদ দিয়ে আমাকে মুছে নিতে হয় বাধ্য হয়ে। ও কিছুতেই উঠবে না, ও খুব ঠ্যাটা দেখতে, ওরকম হলে কী হবে, যেটা চাই সেটাই করতে থাকে। দেখো সব ঘরদোর মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু চা বসিয়ে দিই আমার জন্য। সকালে আমার আবার চা না খেলে ঠিক দিনটা শুরু হয় না। গ্রিন টি ঢাললাম, ঠিক আছে, নেক্সট দেখা হচ্ছে।